রাতের দখলিক মেয়েরা মেয়েরাই মেয়েদের আস্থা অমাবস্যাকে ভয় করি না মেয়েদের রাস্তায় রাস্তা রাতের দখলিক মেয়েরা মেয়েদের বিদ্যায় অস্ত্র যেরকম হাতে দুর্গা পেরেছ করতে নির্বস্ত্র মেয়েরাই পৃথিবীতে অন্য মেয়েরাই পুরুষের সূচনা সেই মেয়েদের কর হত্যা চোখে জল লেগে থাক না কাঁদো কলকাতা কাঁদো অগ্নি জন অরণ্য আজ অরণী কাঁদো কলকাতা আমি কাঁদছি দোষ নেই দোষ কেন ধরণী রাতের দখল নিক মেয়েরা মেয়েরাই মেয়েদের মুক্তি মেধাবিনী রায় পাড়ে বাঁচাতে কোনো মেয়ে থাকবে না খচাতে ঘুচে যাক ঘরে ঘরে শক্তি মেয়েরাই মেয়েদের মুক্তি মেয়েরাই আমাদের মুক্তি মেয়েরাই আমাদের মুক্তি মেয়েরাই আমাদের মুক্তি